আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমি নবম-দশম শ্রেণীর রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনার একশো উনিশ একশো বিশ পৃষ্ঠার গাণিতিক সমস্যার সমাধান করব। যে আমাদের এখানে গাণিতিক সমস্যা আছে, এখান থেকে আমাদের শতকরা সংযুতি বের করতে হবে। কোনো যৌগ থাকলে সেই যৌগে কী কী মৌল আছে, সেই মৌলটা ওই যৌগের ভিতরে কত মানে শতকরা সংযুতিটা কত আছে সেটা আমাদের বের করতে হবে। আসলে শতকরা সংযুতিটা কি, যে কোনো যৌগে একশো গ্রামের মধ্যে কোনো মৌল যত গ্রাম থাকে তাকে ওই মৌলের শতকরা সংযুতি বলে। তাহলে আমাদের প্রথম সমস্যা এইচসিএল যৌগে হাইড্রোজেন ও ক্লোরিনের শতকরা সংযুতি বের করতে হবে। যে একশো গ্রামের মধ্যে হাইড্রোজেন কত আছে আর ক্লোরিন কত আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখন এক নম্বর সমস্যার সমাধান করব। সমাধান, তাহলে আমরা লিখব এইচসিএল এর আণবিক ভর সমান হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান যোগ ক্লোরিনের পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ এত গ্রাম সমান সমান ছত্রিশ দশমিক পাঁচ। শতকরা সংযুতি বের করতে গেলে অবশ্যই যৌগের আণবিক ভর বের করতে হবে। এখন আমরা হাইড্রোজেন শতকরা সংযুতি কত আছে সেটা আমরা বের করব। হাইড্রোজেন এর শতকরা সংযুতি সমান মৌলের পারমাণবিক ভর হাইড্রোজেন ওয়ান গুণন পরমাণু সংখ্যা একটা গুণন একশো, এটা আমাদের সূত্র, ডিভাইডেড যৌগের আণবিক ভর ছত্রিশ দশমিক পাঁচ। আমাদের সূত্রটা হচ্ছে যে মৌলের পারমাণবিক ভর গুণন পরমাণু সংখ্যা গুণন একশো ডিভাইডেড যৌগের আণবিক ভর, তারপরে সাথে পার্সেন্টেজ দিতে হবে। তাহলে এখান থেকে আমরা পাবো, আমরা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা পাবো দুই দশমিক সাত তিন নয় এত পার্সেন্ট। আমরা দশমিক পরে দুই ঘর নেব, তাহলে seven two point seven four এত পার্সেন্ট। এটা হচ্ছে হাইড্রোজেনের শতকরা সংযুতি, এটা আমরা পেলাম। এখন আমরা ক্লোরিন কত আছে সেটা আমরা এখন বের করব। আমরা ক্লোরিন কত আছে সেটা আমরা এখন বের করব। তাহলে ক্লোরিন এর শতকরা সংযুতি আমরা সূত্র কি জানি যে মৌলের পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ গুণন পরমাণুর সংখ্যা একটা আছে গুণন একশো ডিভাইডেড যোগের আণবিক ভর পেয়েছি ছত্রিশ দশমিক পাঁচ সাথে পার্সেন্টেজ। এখান থেকে আমরা পাবো, ক্যালকুলেশন করিব একটু, পঁয়ত্রিশ দশমিক পাঁচ গুণন একশো, পঁয়ত্রিশ দশমিক পাঁচ গুণন একশো ডিভাইডেড এখানে পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিভাইডেড ছত্রিশ দশমিক পাঁচ এত পার্সেন্ট সমান এখানে ছত্রিশ দশমিক পাঁচ, তাহলে সাতানব্বই দশমিক দুই ছয় তো পার্সেন্ট। এটা ক্লোরিনের শতকরা সংযুক্তি। আশা করি তোমরা ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেছো এবং বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের এইচসিএল যোগে হাইড্রোজেন এবং ক্লোরিনের শতকরা সংযুতি। ক্লোরিনের শতকরা সংযুতি এবং হাইড্রোজেনের শতকরা সংযুতি যোগ করলে আমরা একশো পাবো। এখন আমরা দুই নম্বর সমস্যার সমাধান করব। আমাদের দুই নম্বর সমস্যাটা ছিল যে পানি সমাধান দুই। তাহলে আমরা পানির আণবিক ভর বের করব। পানির আণবিক ভর সমান হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান গুণন পরমাণু সংখ্যা দুটা যোগ অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো এত গ্রাম সমান আঠারো গ্রাম। এখান থেকে আমরা হাইড্রোজেনের শতকরা সংযুতি বের করব। হাইড্রোজেন এর শতকরা সংযুতি সমান পারমাণবিক ভর ওয়ান গুণন পরমাণু সংখ্যা দুই একশো ডিভাইডেড আঠারো সাথে পার্সেন্ট। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো দুইশো নিচে আঠারো তো পার্সেন্ট সমান সমান এগারো দশমিক এক এক পার্সেন্ট পাবো। এটাই হাইড্রোজেনের শতকরা সংযুতি। এখন আমরা অক্সিজেনের শতকরা সংযুতি বের করব। অক্সিজেন অক্সিজেন এর শতকরা সংযুতি অক্সিজেনের ষোলো গুণন পরমাণু সংখ্যা একটা গুণন একশো ডিভাইডেড আঠারো এত পার্সেন্ট। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো আটাশি দশমিক ট্রিপল এইট এত পার্সেন্ট বা এইট নাইন পার্সেন্ট। এটা হচ্ছে পানিতে অক্সিজেনের শতকরা সংযুতি। এই দুটা হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা সংযুতি যোগ করলে আমরাও এখানেও একশো পাবো। এখন আমরা তিন নম্বর সমস্যার সমাধান করব যে সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের শতকরা সংযুতি কত। সমাধান সরি সমাধান তিন।
তাহলে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর সমান হাইড্রোজেন ওয়ান গুণ পরমাণু সংখ্যা দুই যোগ সালফারের বত্রিশ যোগ অক্সিজেনের ষোলো গুণন চারটা পরমাণু আছে এত গ্রাম। এখানে আমরা যোগ করলে আটানব্বই গ্রাম পাবো। এখন আমরা হাইড্রোজেনের শতকরা সংযুক্তি, হাইড্রোজেন এর শতকরা সংযুতি বের করব সমান ওয়ান গুণন দুই গুণন একশো ডিভাইডেড আটানব্বই পার্সেন্ট সমান সমান এখান থেকে আমরা পাবো দুই দশমিক শূন্য চার এত পার্সেন্ট হাইড্রোজেনের শতকরা সংযুতি। অ্যান্সার এটা। এখন আমরা কি বের করব? সালফার, সালফার এর শতকরা সংযুতি, তাহলে সালফার হচ্ছে বত্রিশ গুণন এক গুণন একশো ডিভাইডেড আটানব্বই এত পার্সেন্ট। তারপর সালফারের আমরা পাবো বত্রিশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। এখন আমরা বের করব অক্সিজেন, অক্সিজেন এর শতকরা সংযুতি, তাহলে অক্সিজেনের পারমাণবিক ষোলো, পরমাণুর সংখ্যা চারটা গুণন একশো ডিভাইডেড আণবিক ভর আটানব্বই সাথে পার্সেন্টেজ। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো, আচ্ছা একটু ক্যালকুলেশন করি, পঁয়ষট্টি দশমিক থ্রি তিন জিরো ছয় এত পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা এটা সমান আমরা দুই ঘর নেব দশমিক পরে পঁয়ষট্টি দশমিক তিন এক পার্সেন্ট, এটাই অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা যে আমরা যে শতকরা সংযুতি বের করলাম তোমরা সমাধানটা সহজেই বুঝতে পেরেছো। তোমাদেরকে শতকরা সংযুতি বের করতে গেলে অবশ্যই মৌলের পারমাণবিক ভর জানতে হবে। পারমাণবিক ভর জানার পর ওই ওই সমস্যায় যে যৌগ থাকবে সেই যৌগের আণবিক ভর বের করতে হবে। আসলে শতকরা সংযুতি বের করতে গেলে তোমাকে ওখানে প্রথমে কি করতে হবে, সূত্রটা কি কি সূত্রটা লিখতে হবে যে মৌলের পারমাণবিক ভর গুণন পরমাণু সংখ্যা গুণন একশো ডিভাইডেড ওই যৌগের আণবিক ভর সাথে পার্সেন্টেজ দিতে হবে। এটাই হচ্ছে আমাদের সূত্র। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।